স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবার পরে গত চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের পরে সব থেকে লাভবান হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাদের সকল নেতাকর্মীর বিরুদ্ধে সমস্ত রকমের মামলা উঠে গিয়েছে এবং সেই মামলা থেকে অনেকেই জামিন পেয়ে এখন ওপেন রাজনীতি করছে এবং তাদের যত জায়গায় লোকজন দরকার ছিল সব জায়গায় লোকজন তারা সেট আপ করে ফেলেছে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এনসিপি গঠন করার পরে এনসিপির বর্তমান যে আহ্বায়ক এবং সাবেক উপদেষ্টা তিনিও এই কথা বলেছেন যে সরকারের এই জায়গাটায় যদি নিরপেক্ষ না হয়, অর্থাৎ যেখানে জাতীয়তাবাদী দল বিএনপির লোকজন যেখানে আছে সেখানে যদি নিরাপদ না হয় তাহলে ইলেকশন দিয়ে আসলে সেটা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু তার থেকে বড় সমস্যা পড়েছে বাংলাদেশ জামাত ইসলামী। কারা বাংলাদেশ জামাত ইসলামীকে হাতে রাখতে চেয়েছে সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। আহ যারা আমার অনুষ্ঠানটি দেখেন বা আমার এপিসোডগুলো দেখেন, ছোট্ট একটি কাজ করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং পারলে আপনারা সাবস্ক্রিপশন নেবেন। দেখেন, বাংলাদেশের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, বাংলাদেশের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে এবং এই হোঁচট খাবার গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশের তৌহিদি জনতা এবং গণতান্ত্রিকামী মানুষ তারা তাদের আত্মহুতি দিয়েছে। এবং উনিশশো নব্বই এর পরে আত্মহুতি দেওয়ার পরে জাতীয়তাবাদী দল অর্থাৎ বাংলাদেশের বিএনপি তারা ক্ষমতা এসেছে। এরপরে হোঁচট খেয়েছে, আবার আওয়ামী লীগ এসেছে, তারপর আবারও বিএনপি এসেছে, চার দলীয় জোট, এবং সেখানে জামাত ইসলাম সেখানে ছিল। এরপরে এক এগারোর ঘটনা। কিন্তু আজকে যে ঘটনাটি ঘটেছে সেখান নিয়ে জামাতের উপরে দোষারোপ তৈরি করা হচ্ছে। আসলে কি জামাত ইসলামের আমির বা জামাতের প্রতি দোষারোপ করাটা কতটুকু যৌক্তিক আর কতটুকু যৌক্তিক না সেটার একটা পার্থক্য আপনাদেরকে দেখাবো। দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি একটি গঠনতন্ত্র রাজনীতি করে থাকে। তারা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। যখন শেখ হাসিনার রিজিম চলেছিল তখন কিন্তু জামাতের নেতৃবৃন্দের উপরে তাদেরকে অ্যাটাক করা হয়েছিল এবং সেখানে তারা অনেকটা সফল, কারণ জামাতের শীর্ষস্থানীয় নয়জন নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। এবং জামাত ইসলাম, আপনারা বলতে পারেন যে জামাত ইসলাম কেন পাঁচই আগস্টের পরে আন্দোলন করে এটিএম আজহারউদ্দিন, যিনি এত জাতীয় বড় একজন নেতা, যিনি ঢাকা ইউনিভার্সিটি শিবিরের সভাপতি ছিলেন এবং তার যে রাজনৈতিক কেরিয়ার, এখনকার জামাতের অনেক কেন্দ্রীয় নেতা তার রাজনৈতিক কেরিয়ারের কাছে কিছু নয়, কিন্তু সেই আজহারউদ্দিন এখনো কেন তিনি কেন জেলখানায় থাকবেন? জামাতের স্থানীয় নেতাকর্মী, জামাতের একেবারে কর্মী পর্যন্ত তারাও সমালোচনা করছেন, তাহলে সরকারের সাথে কেন জামাত ইসলাম যাচ্ছে না? জামাত ইসলাম মূলত যে কাজটি করতে চাচ্ছে যে আইনি প্রক্রিয়ায় তারা এটাকে বের করে আনবে যেন পরবর্তীতে কোনো ঘটনা না ঘটে। আসলে পরবর্তীতে ঘটনা ঘটবে কি না ঘটবে সেটার বিশ্লেষণ পরে। কেন জামাত ইসলাম এ কাজটি করছে না? এখন জামাত ইসলামের আমিরের ওপরে সাধারণ কর্মী থেকে শুরু করে অনেকেই ক্ষিপ্ত, কারণ আমির জামাতের যে কথা সেই কথা তিনি রাখতে পারেন না। তিনি বলেছিলেন হয় আমি জেলে যাব, না হয় আজহার ভাইকে মুক্তি করব। কই সেই কাজটা হচ্ছে না। এবং আজকে যে ঘটনাটি ঘটেছে আদালত প্রাঙ্গণে জামাতের সেক্রেটারি জেনারেল তিনি বলেছেন জামাত ইসলাম এই ঘটনায় হতাশ। আজকে আদালত যেটা বলেছে এবং আগামীকাল থেকে প্রধান বিচারপতি দেশের বাইরে যাবেন। এখন ছয়ই মে যে ঘটনাটি ঘটবে, সাতজন সেখানে বিচারপতি ফুল বেঞ্চ বসবেন। আসলে এই ঘটনাকে কতটুকু সদিচ্ছা আছে কিনা সরকারের? অনেকেই এখানে আসিফ নজরুল বা সরকার এবং অনেকেই বলতে চাচ্ছে যে জাতীয়তাবাদী দল বিএনপি জামাত ইসলামকে হাতে রাখতে চাচ্ছে। জামাত ইসলামকে হাতে রাখলে ভোট ব্যাংক হবে এবং জামাতকে কোণঠাসা করবে। তাকে যে জামাতের যে রাজনীতি, আজকে অনেকেই জামাত ইসলাম পছন্দ করছে। তাদের দেখেন চট্টগ্রামে এক কোটি টাকার খাল খনন করা হয়েছে এবং যত শহীদরা হয়েছে জুলাই আগস্টে এবং আহতরা, তাদের কাছে জামাত ইসলাম সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করেছে। তো সুতরাং জামাত ইসলামের উপরে যে একটা রাজনৈতিক প্রশ্ন চলছে, এবং আপনারা জানেন কারা এটা করছে, কমেন্টস করে আপনারা জানাবেন কারা করছে এই রাজনীতি প্রশ্ন, সেটা সবার অজানা নয়। সুতরাং জামাত ইসলামের এই জায়গায় তারা তারা চেষ্টা করছে, আগামী দেখা যাক ছয় মে তারা কি কর্মসূচি দেয়। জামাত ইসলামের তো একটা ধৈর্য আছে। যদি জামাত ইসলাম মনে করেন যে এখানে তারা খুব সহজে আজহারউদ্দিন কি এবং তাদের দলের তাদের দলের নিবন্ধন এবং তাদের যে দাঁড়িপাল্লা প্রতীক সেটা তারা সহজে পাবেন, জামাত ইসলামের আমার মনে হয় গত আট মাসের অবজারভেশনে জামাত ইসলামের এই জায়গাটা সহজ হবে না। তারা যদি হইতো তাহলে পাঁচই আগস্টের পরে সবকিছু খালাস হয়েছে এবং এমপির নেতা কর্মীরা তারা পাঁচই আগস্টের সর্বোচ্চ এক থেকে দুই মাসের মধ্যে তারা খালাস পেয়েছে। সেখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ এখনো আট মাস। তো জামাতের নেতৃবৃন্দ যদি এই স্ট্র্যাটেজি না বুঝে তাহলে সাধারণ কর্মীরা তো হতাশ হবে। তো জামাত ইসলামকে বুঝতে হবে যে সব জায়গায় আইনি, আপনারা পরবর্তীতে কোনো যেন আইনি জটিলতা না থাকে সেজন্য আপনারা করতে চাচ্ছেন, বাট একটা গণ অভ্যুত্থানের পরে যে আইনি জটিলতা হবে সেটা চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এবং জুলাইয়ের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, এটাই প্রশ্ন। এটা নিয়ে সবের কাজ করা উচিত। এবং আমরা আশা করছি আদালতের মাধ্যমে, যদি আদালতের মাধ্যমে ডক্টর ইউনূসের সরকার এবং আইন মন্ত্রণালয় এবং সুপ্রিম কোর্ট, যারাই আমরা আইনের বিষয়ে কথা বলতে না পারি, কথা বলবো না, তবুও বলতে রাখি, জামাত ইসলাম সে আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে যদি সেই পর্যন্ত অপেক্ষা করেন সেটা বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু সাধারণ নেতা কর্মীদের তাদের যে উদ্দেশ্য বা চাওয়া পাওয়া সেটা থেকে জামাত ইসলাম কম করছে বা সেই জায়গাটা জামাত ইসলাম সাধারণ কর্মীদের হতাশ করছে।